আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ কুমড়া দিয়ে কাতল মাছ রান্না করব। বিশাল বড় একটা কাতল মাছ কিনে এনেছি। মাথা দিয়ে মুড়িঘণ্ট করব, অন্যান্য রেসিপিও রান্না করব। তো আজকে রান্না করব কুমড়া দিয়ে এই কাতল মাছের ঝোল। খেতে অসম্ভব ভালো হয়, খুবই সিম্পল, অল্প মশলা অল্প তেলে। তা আমি তো এইভাবেই সবসময় করি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। কাতল মাছ রান্না করব, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে হালকা করে ভেজে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট এপিট উপিট এক মিনিট এক মিনিট করে ভেজে নেব। বাকি মাছ এভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর এখন এই তেলে আমরা কুমড়াটা ভেজে নেব। অনেক বড় একটা পাকা কুমড়া কিনে এনেছি, সেটা এভাবে চাক চাক করে কেটে নিয়েছি। কুমড়াটা এই তেলে ভেজে নেব। কুমড়ার কালারটা কি দেখেছেন? দেখলেই মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণের ছিটা। এটাকে 3-4 মিনিট একটু ভেজে নেব। 4 থেকে 5 মিনিট কুমড়াগুলোকে একটু ভেজে নেব। আমরা মাছটা কিন্তু খুবই হালকা ভেজেছি, 1 মিনিট এক মিনিট করে, কিন্তু কুমড়া যেহেতু চাকচাক করে একটু মোটা, এটাকে 4-5 মিনিট ভেজে নেব। জাস্ট একটু লাল লাল হবে। কুমড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এটা উঠিয়ে নেব। এর চেয়ে বেশি ভাজবো না। কুমড়া দিয়ে কাতলা মাছ রান্নার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 চামচ। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর দুটো তেজপাতা এইভাবে ছিঁড়ে দিয়েছি। এটা 1 মিনিট হবে, এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। দিয়ে দিব দুটো পেঁয়াজ, এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখানে খুব বেশি পেঁয়াজের দরকার হবে না, খুব সামান্য পেঁয়াজ হলেই হবে। ছোট পেঁয়াজ এরকম দুটো, বড় পেঁয়াজ একটা হলে যথেষ্ট। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব হাফ চামচ আদা, হাফ চামচ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকে 1 মিনিট ভেজে নেব, যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। মরিচ গুঁড়োটা আমি হাফ চামচ দিলাম, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। লবণ আর মরিচের গুঁড়োটা ফিক্সড বলছি না। মশলাগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, একটু ধৈর্য নিয়ে। মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে, টেস্টটা কেমন হবে। আসলে মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা তত ভালো হবে। দিয়ে দিব আমাদের সেই ভেজে রাখা কুমড়ো গুলো। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এটা কষিয়ে নেব। 4-5 মিনিট কুমড়াটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব ফুটানো পানি 1 কাপ। ঝোলটা যে যেমন রাখেন ওই অনুযায়ী পানিটা দিবেন। গ্রেভিটা যদি একটু ঘন করতে চান তাহলে পানি কম দিবেন। কুমড়াগুলো সেদ্ধ হয়ে গ্রেভিটা যতটুকু থাকবে ওই অনুযায়ী পানিটা দিবেন। আমি এটা একটু ঝোল ঝোলই করবো, তাই পানিটা পুরো 1 কাপই দিলাম। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। একটা টমেটো 4 ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আস্ত 5-6টা কাঁচামরিচ ফ্লেভারটার জন্য। আপনারা ঝাল খেতে চাইলে এটাকে মাঝখানে কেটে দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা টেস্ট করে পরে আবার দেওয়া যাবে। এটা হবে মিনিমাম 15 মিনিট। মাঝে অবশ্য আরেকবার লবণ এবং এটা নেড়ে দিতে হবে। এখন আর ঢাকবো না, আর 3-4 মিনিট এভাবেই আর একটু ঝোলটা টানিয়ে নেব। টেস্ট করেছি, সব ঠিক আছে। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমি তো এই ঝোলটাই রাখবো, আপনারা চাইলে আরেকটু মাখো মাখো করে নিতে পারেন, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু ঝোলটা কমে যাবে।
খুব সহজেই রান্না হয়ে গেল পাকা কুমড়া দিয়ে কাতল মাছ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। অসাধারণ হয় এভাবে কুমড়া দিয়ে মাছ রান্না করলে, বা গরম ভাতের সাথে খুবই ভালো যায়। আমি তো এভাবে প্রায় করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন পুনরায় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।